ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার পর অনেক জনের কিন্তু স্বপ্ন ভেঙে গেছে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নের পর, স্বপ্ন ভেঙে যাওয়ার পর একটা মাত্র বিশ্ববিদ্যালয়ের নাম আসে, সেটা হচ্ছে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পর মন ভেঙে ফেলছো, আমার দ্বারা কি পাবলিক বিশ্ববিদ্যালয় হবে কিনা, তোমার কিন্তু এখনো সুযোগ রয়েছে। যেখানে তুমি 24 ঘন্টাকে সুযোগ কাজে লাগাতে পারো, সেখানে তোমাদের এখনো এক মাস সময় উপরে রয়েছে। তো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ভালো করতে পারো নাই, তো তাদের এখন করণীয় কি বা কিভাবে আমি শুরু করে আমি এখন পরবর্তী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় আমি চান্স পাবো, ওই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে প্রিপারেশনটা নিয়েছিলাম, ওইখানে কিন্তু আমাদের টেক্সট বই থেকে আমাদের কিন্তু প্রশ্ন করছে, আমাদের রিটেন থেকে প্রশ্ন করছে। কিন্তু আমাদের এই যে জায়গাটা রয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জায়গা রয়েছে, আমরা কিন্তু ইতিমধ্যেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা, ইংলিশ, জিকের সাজেশনটা দিয়ে দিয়েছি। এখন তোমাদের যে করাটা মানে যে বিষয়টা করা দরকার সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য এই এক মাস তোমাকে একটা রুটিন করতে হবে। অর্থাৎ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাও নাই, কোনো সমস্যা নাই, তোমার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন ডিপার্টমেন্ট রয়েছে, ইকোনমিক্স ডিপার্টমেন্ট রয়েছে, তো ভালো ভালো ডিপার্টমেন্টের কিন্তু তোমার এখনও সুযোগ রয়েছে। তো তুমি এখন যেটা করবা, ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার ভালো হয়নি, তো তোমার এখন যেটা করতে হবে সেটা হচ্ছে একটা প্রপার রুটিন তৈরি করা। অর্থাৎ আমি এক মাস যে সময় রয়েছে আমি ফোকাস করব, ফোকাস অন RU, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় আমি ফোকাসটা করব। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য রুটিনটা যে করবা, ওইখানে মোটামুটি ভাই এখন আর তোমার মানে বসে থাকার সময় নাই, মোটামুটি তোমার এখন 10 থেকে 12 ঘন্টার একটা রুটিন করতে হবে। অর্থাৎ সেখানে রুটিনটা থাকবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, আমরা ইতিমধ্যে দিয়ে দিয়েছি। তো রাজশাহীর জন্য বাংলা, ইংলিশ, জিকে যারা এ ইউনিটে দিবা, তো এরকম একটা রুটিন করবা যে আমি বাংলার জন্য যে 15টা টপিক দিয়েছে বিল্লাল ভাইয়া, এই 15টা টপিক আমি 15 দিনে শেষ করব। তো ইংলিশের জন্য এরকম সেম 15টার মতন টপিক এবং জিকের জন্য 12 থেকে 14টা টপিক এবং সাম্প্রতিকটা করলেই হয়ে যাবে। তো রুটিনটার সাথে সাথে যেটা করতে হবে, consistency. Consistency is very vital part for every admission test. তো তোমাকে কিন্তু অবশ্যই এই ধারাবাহিকতা রক্ষা করতে হবে, শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের জন্য না, তোমার এই একটা মাস তোমাকে ডিসিশন করে দিবে, তোমার ডিসাইড মানে করে দিবে তুমি আগামী 4 বছর তুমি কোথায় যেতে যাচ্ছ। তো অনেক জনের স্বপ্ন তো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, তো তাদের জন্য কিন্তু আমাদের ইতিমধ্যেই এই যে একটা মাস রয়েছে, do or die base শুরু হয়ে গেছে, ক্লাস প্লাস এক্সাম বেস রয়েছে। যারা শুধুমাত্র প্র্যাকটিস করতে চাচ্ছ তাদের জন্য মাত্র 199 টাকা দিয়ে আমাদের এক্সাম বেস রয়েছে। আর যারা বাংলা, ইংরেজি যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলোর আমাদের সাথে লাইভ ক্লাস করতে চাচ্ছ, মাত্র 750 টাকা দিয়ে কিন্তু তোমরা করতে পারবা। ভাই, লাস্ট সময়কে কাজে লাগাও এবং ধারাবাহিকতার পরে যেটা তুমি করবা, অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন যেটা পড়তেছে সেটা প্র্যাকটিস করতে হবে। ইনশাআল্লাহ তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না হলেও তোমার যে পরবর্তী স্বপ্নের বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় চান্স হতে যাচ্ছে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।